আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া ইনদা খাউফি লাবসিল মুফাসসিরি বিসিফাতি মিসলু ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদর ওয়া ইয়াস্তাবিল আমরানি ফি মিসলি যাইদুন কামা ওয়া আমরান আকরামতুহু। গতকালকে আমরা গত ক্লাসের মধ্যে পড়েছি কয়েক জায়গার মধ্যে নসব উত্তম। মা উজমিরার সূরাতের মধ্যে প্রথমে পড়েছি রফা উত্তম কোন কোন জায়গার মধ্যে, এরপরে নসব কোন জায়গায় উত্তম, এরপর আসবে দুটোটা সমান কোন কোন জায়গার মধ্যে। নসব উত্তমের এখানে আটটি সূরত বর্ণনা দিয়েছে, কয়টি?
আটটি।
আমরা আটটি থেকে পড়েছি কয়টি? সাতটি, আরেকটা বাকি আছে।
ষাটটি।
নসব উত্তম কোথায় হবে? মা উজমিরার ইসিমিটার মধ্যে নসব উত্তম কখন হবে? ইন্দা ইন্দা খাউফি লাবসিল মুফাসসিরি। আচ্ছা, মা উজমিরার পর একটা মুফাসসির আছে না? ওই জাইদান দরবতুহু, দরবতুহু এটা মুফাসসির না, এটা আগে যেটা ফেল আছে উজ্জ আছে সেটাকে তাফসীরকারী, সে কারণে এটার নাম মুফাসসির না।
জি।
যদি নসব পড়ি তাহলে অর্থ ঠিক আছে, আর যদি রফা পড়ি তাহলে মুফাসসিরটা, মুফাসসির যেটা মা উজমিরার ইসিমের পরে সেটা যদি সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে নসব করা উত্তম হবে, কারণ নসব করলে মুফাসসির সিফতের সাথে মিলার সম্ভাবনা থাকবে না, রফা করলে মুফাসসিরটি সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকবে।
চার।
এটা বলছে দেখেন, ওয়া ইনদা খাউফি লাবসিল মুফাসসিরি, মুফাসসিরটি মিলে যাওয়ার বয়ের সময় নসব করা উত্তম হবে যে মুফাসসির মিলে যাওয়ার বয়ের সময়, বিসিফাতি কার সাথে?
সময়। সিফাতের সাথে।
সিফতের সাথে যদি মুফাসসিরটি মিলে যাওয়ার সম্ভাবনা থাকে, মিলে যাওয়ার সম্ভাবনা আছে যে কখন?
পরেরটা মুসাফির, মুসাফির পরেরটা দরবতুটা মুসাফির মুফাসসির।
রফা করলে তখন। হ্যাঁ হ্যাঁ, দরবতুহু যেটা পরে আছে এটা মুফাসসির, সেটা হলো মুফাসসির। যদি আমি রফা করি যেটা মুফাসসির সেটা সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা আছে। উদাহরণ দিয়ে আমরা আমাদের ক্লিয়ার হবে। বিসিফাতি মিসলু যেমন ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদর, একটু খেয়াল করলে বুঝবেন। দেখেন ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদর, তাহলে দেখেন তো কুল্লা শাইইন এটা মা উজমিরার সূরাতে আছে কি নাই? মা উজমিরার জন্য তিনটা শর্ত পাওয়া যেতে হবে, কয়টি?
তিনটি।
একটা হচ্ছে কুল্লা শাইইন ইসিম তো, এরপরে ফেল থাকতে হবে, খলাকনাহু বিকদর ফেল আছে কি নাই?
জি। আছে।
আর ফেলটা ইসিমটির জমিরের উপর আমল করার কারণে
আছে।
হু।
অথবা ইসিমের মুতাআল্লিকের উপর আমল করার কারণে ইসিমটি থেকে অমুখাপেক্ষী থাকবে। ইসিমের জমিরের উপর কুল্লা শাইইনের জমির হুর উপর খলাকনা আমল করেছে কিনা, দুই নম্বর শর্ত পাওয়া গেল।
জি।
তিন নম্বরে যদি ফেল কিংবা শিবা ফেল যেটা পরে আছে সেটাকে অথবা ফেল কিংবা শিবা ফেলের মুনাসেবকে যদি ইসিমটার উপর আমল করার কর্তৃত্ব দেওয়া হয়, ইসিমটার আগে দেওয়া আনা হয়, তাহলে অবশ্য নসব দেবে।
নসব দিবে।
খলাকনাকে যদি কুল্লা শাইনের আগে আনি, কুল্লা শাইনকে খলাকনা নসব দেবে না, তাহলে সবগুলো ঠিক আছে।
জি।
সুতরাং মা কুল্লা শাইনটা হলো মা উজমিরা আমিলুহু আলা শারিতাতিত তাফসির, এখানে নসব করা উত্তম হবে, রফাও করা জায়েজ হবে, নসব করা কি হবে?
উত্তম।
কারণ এটার অর্থ কি দেখেন, ইন্না নিশ্চয় আমি, কুল্লা শাইইন খলাকনাহু, তাহলে কুল্লা শাইনের আগে একটা খলাকনা উজ্জা আছে, কুল্লা শাইইনের আগে একটা খলাকনা কি আছে?
উজ্জ্বল
তা আমরা যদি খলাকনা এটার অর্থ করি মানে প্রত্যেক জিনিসকে আমি সৃষ্টি করেছি, এরকম হবে না? কারণ খলাকনা হুর মার্জি কি কুল্লা শাইইন, তো অর্থ একই আর কি।
জি
কুল্লা শাইইন খলা কুল্লা খলাকনা কুল্লা শাইইন খলাকনাহু, একই অর্থ না? আমি প্রত্যেক জিনিসকে সৃষ্টি করেছি বিকদর, নির্দিষ্ট নিয়মে। আমি প্রত্যেক জিনিসকে নির্দিষ্ট আন্দাজে সৃষ্টি করেছি, একটা আন্দাজে একটা নিয়মে প্রত্যেকটা জিনিসকে আমি সৃষ্টি করেছি নিয়ম অনুসারে। এখন দেখ মূল মফহুম হলো যেটা, আমি প্রত্যেক জিনিসকে সৃষ্টি করেছি যে কদর অনুযায়ী, কি অনুযায়ী?
কদর
কদর অনুযায়ী। এটা হলো এই আয়াতের মূল অর্থ। কুল্লা শাইনকে নসব করলে অর্থটা ঠিক আছে। আমি যদি কুল্লা শাইনকে নসব না করে রফা পড়ি তখন দুই এহতামাল, কয় এহতামাল?
দিয়া
কুল্লা শাইন না পড়ে যদি কুল্লু শাইন পড়ি কয় এহতামাল?
দিয়া
এক তারকিব অনুযায়ী অর্থ ঠিক থাকবে, নসব করলে যে অর্থ রফা করলেও সেই অর্থ আসবে এক তারকিব অনুযায়ী। আবার আরেকটা হেতামাল আছে, সে অনুযায়ী অর্থ ঠিক থাকবে না। সেটা কিভাবে দেখেন, যদি যদি আমরা নসব পড়ি তারকিব কি? নসব করলে হবে ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, না ইসমে ইন্না, না কি কুল্লা মুজাফ শাইইন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে খলাকনা একটা উজ্জা আছে, সেখান থেকে মফুলে বিহি, খলাকনা ফেল জমিরে না ফাইল আর মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মুফাসসার।
ইসমিন
একই রকম তারকিব হয়ে খলাকনা হু বিকদর, বিকদর হচ্ছে মুতাআল্লিক কার সাথে? খলাকনার সাথে। ফেল ফাইল মফুল আর মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মুফাসসির, মুফাসসার আর মুফাসসির মিলে খবর ইন্না, ইসমে ইন্না খবর ইন্না মিলে জুমলা ইসমিয়া।
খবর
যদি নসব করি, নসব করলে আগে একটা খলাকনা উজ্জা আছে, অর্থ হচ্ছে প্রত্যেক জিনিসকে আমি আন্দাজ অনুযায়ী নিয়ম অনুযায়ী সৃষ্টি করেছি, পরিমাণ অনুযায়ী সৃষ্টি করেছি। আর যদি রফা করি তাহলে দুই ধরনের তরকিব। রফা পড়লে কয় ধরনের তারকিবের সম্ভাবনা আছে?
দুই ধরনের
দুই ধরনের। একটা হলো ইন্না কুল্লু শাইইন খলাকনাহু বিকদর, এক তারকিব হলো ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, না ইসমে ইন্না, এটা মূলত ইন্না না ছিল, এটা তাহাকে আমরা করব। একটা নুনকে হজব করা হয়েছে যে ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, আরেকটা জমিরের না, তিনটা নুন না মূলত একটা নুনকে হজব করা হয়েছে।
জি
কোনটাকে হজব করা হয়েছে আমরা লাস্টে বলবো। দেখেন ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, না হলো ইসমে ইন্না, কুল্লু মুজাফ শাইইন মুজাফিলাই, যদি কুল্লু করি কুল্লু মুজাফ শাইইন মুজাফ আর মুজাফিলা মিলে মুবতাদা, মুজাফ আর মুজাফিলা মিলে মুবতাদা।
মুজাফ মুবতাদা
খলাকনাহু বিকাদার, আগের মতো তারকিব হয়ে ফেল ফাইল মফুল মুতাআল্লিক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে আবারও খবর ইন্না, এই ইন্নার ইসম আছে না, না খবর ইন্না, ইসমে ইন্না খবর ইন্না মিলে জুমলা ইসমিয়া, ঠিক আছে? তাহলে খলাকনাহু বিকাদার সেটা খবর হয়েছে কার থেকে? কুল্লু শাইন থেকে।
কুল্লু শাই
অর্থ কিরকম? এটার অর্থ দেখেন, ইন্না নিশ্চয় আমি, কুল্লু শাইইন প্রত্যেক জিনিস, খলাকনাহু হুর মাঝে কুল্লু শাইইন না, তাহলে জমির যার দিকে ফিরবে সে অনুযায়ী অর্থ হবে। তার মানে প্রত্যেক জিনিসকে আমি সৃষ্টি করেছি বিকদর, নির্দিষ্ট আন্দাজে, নির্দিষ্ট নিয়মে। তাহলে নসব করলে যে অর্থ, প্রত্যেক জিনিসকে আমি কদর অনুযায়ী সৃষ্টি করেছি, রফা করলেও সেই অর্থ না, প্রত্যেক জিনিসকে আমি কদর অনুযায়ী সৃষ্টি করেছি।
জি।
তাহলে দুটোটার অর্থ একই ঠিক আছে, মকসুদ অনুযায়ী অর্থ ঠিক আছে। তবে যদি রফা পড়ি এই তারকিব ঠিক আছে, রফা পড়লে আরেক তারকিবের সম্ভাবনা আছে, ওই তারকিব অনুযায়ী অর্থ ঠিক থাকবে না। এটা কিরকম তারকিব? ইন্না হরফ মুশাব্বাহ বিল ফেল, না হলো ইসমিন্না, কুল্লু শাইইন মুজাফার মুজাফিলা মিলে মৌসুফ। তারকিব এটা সম্ভাবনা রাখে, কিন্তু এই তারকিব অনুযায়ী অর্থ ঠিক হবে না। কেমনে দেখেন, কুল্লু শাইইন মুজাফার মুজাফিলা মিলে মৌসুফ, খলাকনা ফেল, জমিরে না ফাইল, হু মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে কুল্লু শাইইন মুজাফার মুজাফিলা মিলে মৌসুফ, খলাকনাহু সিফাত। কুল্লু শাইইন মুজাফার মুজাফিলা মিলে মৌসুফ, খলাকনাহু সিফাত, মৌসুফ এবং সিফত মিলে মুবতাদা।
সিফাত।
বিকদার এটা সাবিতুনের সাথে মুতাআল্লিক হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে খবর ইন্না, ইসমিন্না খবর ইন্না মিলে জুমলা ইসমিয়া। তাহলে দেখেন এক তারকিব অনুযায়ী অর্থ ঠিক আছে কখন? বিকদরকে যদি খলাকনার সাথে মুতাআল্লিক করি, আর যদি বিকদরকে খলাকনার সাথে মুতাআল্লিক না করে সাবিতুনের সাথে মুতাআল্লিক করে খবর ধরি, আর খলাকনাহুকে যদি কুল্লু শাইইন থেকে সিফত ধরি, কুল্লু শাইইন যদি কি ধরি, আচ্ছা এটাও হতে পারবে কিনা? এরকম তারকিব কেউ যদি করতে চায় শব্দ অনুযায়ী কোনো সমস্যা হবে? কারণ কুল্লু শাইইন না করা না, কুল্লু কি মারাফা হয়ে গেছে?
জি।
না করার দিকে এজাবত হলে তাখসিস হয় যে মারাফা হয় না, মারাফার দিকে এজাবত হলে মারাফা হয় যে, আর তাখসিস এটা না করা, ঠিক আছে? তাহলে না করার পরে জুমলা না করা সিফত হতে পারে কিনা? আমরা পড়েছি জুমলা না করা সিফত হতে পারে, কারণ জুমলা না করার হুকুমে, সেই কারণে না করা সিফত জুমলা হতে পারে।
জি।
তাহলে শব্দ অনুযায়ী কোনো সমস্যা নাই। আমরা যদি কুল্লু শাইনকে মৌসুফ ধরি, খলাকনাহুকে সিফত ধরি, আর বিকদরকে সাবিতুনের সাথে মুতাআল্লিক করে কুল্লু শাইনের খবর ধরি, এটাও তারকিব করা যায়, কিন্তু অর্থ কি হবে দেখেন। আচ্ছা, না করার যদি সিফত আসে তখন কিসের ফায়দা দেয়? তাখসিসের ফায়দা, শরীক কমে যাওয়ার ফায়দা।
জি।
যেমন রজুল বললে এখানে জ্ঞানী পুরুষ ওটাও আছে, জাহেল পুরুষ ওটাও আছে। যদি রজুলুন আলিমুন বলি জাহেল পুরুষ বাদ হয়ে যাবে না?
জি।
না করার যদি সিফত আনা হয় তাখসিসের ফায়দা, মারাফা সিফত আনলে তাউদিহের ফায়দা, এগুলো আমরা হিদায়াতুন নাহওয়ার মধ্যে পড়ছি তো। এখন কুল্লু শাইন যেহেতু না করা, তার সিফত হলো খলাকনাহু, তাখসিসের ফায়দা দেবে কিনা?
জি।
সে অনুযায়ী অর্থ করেন ইন্না নিশ্চয় আমি, কুল্লু শাইইন খলাকনাহু এমন প্রত্যেক জিনিস যা আমি সৃষ্টি করেছি। এখন প্রত্যেক জিনিস আমি সৃষ্টি করেছি এরকম হবে না, এমন প্রত্যেক জিনিস যা আমি সাবিতুন, সেগুলো সাব্যস্ত বিকদর, নির্দিষ্ট নিয়মে।
সৃষ্টি
আমি যেগুলো সৃষ্টি করেছি সেগুলো নির্দিষ্ট নিয়মে হয়েছে। আচ্ছা, তার মানে কি বোঝা যাচ্ছে আল্লাহ সৃষ্টি করে নাই যে এরকম মনে হয় কোনো শাই আছে, এরকম না। আমি যদি বলি রজুলুন আলিমুন, জ্ঞানী পুরুষ, তার মানে রজুলুন জাহিলুনও আছে।
আছে।
তো এখন যখন বলা হচ্ছে এমন প্রত্যেক জিনিস যা আমি সৃষ্টি করেছি, তার মানে এমন জিনিসও আছে যা আমি সৃষ্টি করি নাই। বিপরীতটা বোঝা যাবে না, কারণ তাখসিসের ফায়দা দেবে।
জি।
এখানে যেহেতু কদর অনুযায়ী হয়েছে, বলতেছে কোনগুলো, যেগুলো আমি সৃষ্টি করেছি সেগুলা, তার মানে এমনও কিছু জিনিস আছে যেগুলো আমি সৃষ্টি, আচ্ছা আল্লাহ সৃষ্টি করে নাই যে এরকম কোন শাই আছে, প্রত্যেক কিছু সৃষ্টিকর্তাকে।
করি নাই। আল্লাহ।
কিন্তু আমি আমি যদি কুল্লু শাইনকে মৌসুফ ধরি, খলাকনাহুকে তার সিফত ধরি, অর্থ হয়ে যাবে যে এমন প্রত্যেক জিনিস যা আমি সৃষ্টি করেছি সেগুলো কদর অনুযায়ী। আবার এমন প্রত্যেক জিনিস যা আমি সৃষ্টি করি নাই এরকমও আছে। এরকম বোঝা যাচ্ছে যদি আমরা খলাকনাহুকে কি ধরি, সিফত ধরি, কুল্লু শাইন থেকে যদি কি ধরি, সিফত ধরি, তাহলে এই অর্থ ঠিক আছে?
সিফত ধরি। সিফত।
এই অর্থ ঠিক নাই। এক অর্থ ঠিক আছে রফা করলে, আরেক তারকিব অনুযায়ী অর্থ ঠিক নাই। এটা মুতাজিলাদের সাথে মিলে যাবে, কারণ মুতাজিলাদের মতে আফআলে ইখতিয়ারিয়া, যেগুলো বন্দার ইখতিয়ারের মাধ্যমে হয়, যেমন আমি হাত নড়াচড়া করতেছি বিদায় হচ্ছে যে, আমি যদি হাতে এখানে রেখে দিই নড়বে? নড়বে না। আর হাঁটা এটা বন্দার চাহিদার উপর না। আফআলে ইখতিয়ারিয়া যেগুলো আছে সেগুলা বান্দার সৃষ্টি, আল্লাহর সৃষ্টি নয়। আরো আকীদা হচ্ছে তাদের যেগুলো কবি খারাপ কাজ, খারাপ কাজগুলো সৃষ্টিকর্তা আল্লাহ নয়, এগুলো বান্দা সৃষ্টিকর্তা। তাহলে সব কাজের সৃষ্টিকর্তা তারা আল্লাহকে মানে না। আর আমাদের মতে প্রত্যেক জিনিসের সৃষ্টিকর্তাকে, খারাপ জিনিস যেগুলো এগুলো সৃষ্টিকর্তা আল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, খারাপের সৃষ্টি করা এটা কি দোষ? খারাপের সৃষ্টি করা দোষ না। খলকুল কবিহি লাইসা বিকবিহিন, কোন একটা খারাপ জিনিসকে সৃষ্টি করা দোষ না। কাসবুল কবিহি কবিহুন, খারাপ জিনিসটা করা হলো যে দোষের, খারাপ সৃষ্টি করা দোষের না, খারাপটা করা কি যে দোষের যে। আচ্ছা, এখন দেখেন রফা পড়লে কয় তারকিব? দুই। এক তারকিব অনুযায়ী খলাকনাহু বিকদার, বিকদার মুতাআল্লিক খলাকনা এর সাথে আর কুল্লু শাইন থেকে খবর হয়েছে, সে তারকিব অনুযায়ী অর্থ ঠিক আছে।
দুই তারিখে খবর
নসব পড়লে যেই অর্থ আর খলাকনাহু বিকদর পড়লেও সেই অর্থ।
রফা ফল
তবে রফা পড়া অবস্থায় খলাকনাহু এটাকে যদি আমি কুল্লু শাইন থেকে সিফত ধরি তখন অর্থ ঠিক নাই।
সিফত
তাহলে নসব পড়লে ফাসাদে অর্থ সম্ভাবনা নাই। নসব পড়লে শুধু তারকিব একটা, নসব পড়লে দুই তারকিব করা যাবে না। নসব পড়লে কয় তারকিব? সে তারকিব অনুযায়ী অর্থ ঠিক আছে। নসব পড়লে দুই রফা পড়লে দুই তারকিব, এক তারকিব অনুযায়ী অর্থ ঠিক আছে, আরেক তারকিব অনুযায়ী অর্থ ঠিক নাই।
ঠিক নেই।
তাহলে কোনটা নিরাপদ হবে, নসব পড়া নাকি রফা পড়া?
নসব ফলা।
রফা পড়লে তো অনেকে আবার ভুল তারকিবের দিকেও চলে যেতে পারে।
নসব।
যদি রফা পড়ি, মুতাজিলা যারা আছে তাদের আকীদায় যারা বিশ্বাস আছে তারা কি করবে, খলাকনাহুকে কুল্লু শাইন থেকে সিফত ধরে তাদের আকীদা সাব্যস্ত করবে, এরকম হয়ে যাবে না?
জি।
যেহেতু রফা পড়লে এখানে মুফাসসির যেটা খলাকনা যেটা মুফাসসির সেটা কার সাথে মিলে যাচ্ছে? সিফতের সাথে। যেটা খলাকনা মুফাসসির না, এটা কার সাথে মিলে যাওয়ার সম্ভাবনা?
জি।
সিফতের সাথে মিলে গেলে অর্থ ফাসাদ হয়ে যাচ্ছে কিনা যদি সিফত হয়ে যায়, সে কারণে এখানে নসব করা উত্তম হবে। রফা পড়লে মুফাসসিরটি সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা আছে বিদায়। রফা পড়লে মুফাসসিরটি সিফতের সাথে মিলে যাওয়ার কি আছে যে, সে কারণে কি পড়া উত্তম হবে?
সম্ভাবনা আছে। নসব।
নসব পড়া উত্তম হবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, এমনি সাই কাকে বলে? প্রত্যেক মওজুদ জিনিসকে সাই বলা হয়। প্রত্যেক মওজুদকে কি বলা হয়? তাহলে আমরা আমরা সবাই সাই কিনা? সাই। কলম এটাও সাই কিনা?
জি।
সাই। কেন? মওজুদ আছে এই কারণে। তো এই হিসেবে আল্লাহ মওজুদ না? আল্লাহর যত গুণাবলী আছে এগুলা মওজুদ না? সেগুলাও সাই হবে না? তবে এগুলার মধ্যে এগুলাও সাইয়ের ভিতরে আছে। আল্লাহ আল্লাহকেও সাই বলা যাবে, আল্লাহর গুণাবলী সিফাত এগুলাকেও সাই বলা যাবে। তবে এখানে কুল্লু শাইইন, ইন্না কুল্লা শাইইন, প্রত্যেক শাই খলাকনাহু, যা আমি সৃষ্টি করেছি, এখানে প্রত্যেক শাইয়ের ভিতরে আল্লাহর জাত এবং আল্লাহর সিফত বাহিরে। আল্লাহর জাতকে আল্লাহ সৃষ্টি করে নাই, আল্লাহর সিফাত গুলাকে আল্লাহ সৃষ্টি করে নাই, কারণ আল্লাহর সিফত যেগুলো আছে এগুলো মাখলুক না, ঠিক আছে? এগুলো ছাড়া বাকি প্রত্যেক শাইকে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে হালাতের রফার মধ্যে, আচ্ছা এখন একটা প্রশ্ন, হালাতের রফার মধ্যে মুফাসসির যেটা সেটা কার সাথে মিলে যাওয়ার সম্ভাবনা আছে? সিফতের সাথে। আর যদি সিফত হয়ে যায় অর্থ ঠিক থাকবে না। আচ্ছা, হালাতের রফার মধ্যে খলাকনাহু এটা কি মুফাসসির নাকি খবর? এটা তো খবর। খলাকনাহু হালাতের রফার মধ্যে হলে কি খবর?
খবর।
খবর যদি ধরি অর্থ ঠিক আছে, খবর না ধরে যদি সিফত ধরি অর্থ ঠিক নেই।
সিফত।
তাহলে খবরে না সিফতের সাথে মিলে যাচ্ছে, মুফাসসির তো মিলে যাচ্ছে না। মুফাসসির হবে যে কখন? নসব পড়লে তখন। যেমন নাকি দেখেন জাইদান দরবতুহু, এখন দরবতুহু মুফাসসির, জাইদুন দরবতুহু, এখন দরবতুহু মুফাসসির না। এখন তো কোন একটা ফেল উজ্জ নাই, তাফসীর কাকে করবে? জাইদান দরবতুহু বললে দরবতুহু মুফাসসির, জাইদুন দরবতুহু বললে দরবতুহু খবর, মানে রফা পড়লে তখন হচ্ছে খবর, নসব পড়লে তখন মুফাসসির। যে তো এখন রফা পড়া অবস্থায় খবরটা সিফতের সাথে মিলে যাচ্ছে না, খবর ধরলে অর্থ ঠিক আছে, সিফত ধরলে অর্থ ঠিক নাই। রফা পড়া অবস্থায় রফা পড়লে এখানে কি মুফাসসির খুঁজে পাবো? তো মুফাসসির কই সিফতের সাথে মিলতেছে, খবরে না সিফতের সাথে মিলে যাচ্ছে? তো মুসান্নাফের বলা দরকার ছিল যে খবর যদি সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে নসব করা উত্তম হবে, কিন্তু সেটা না বলে বলেছে কি মুফাসসির যদি সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকে, রফা পড়া অবস্থাতে মুফাসসির নেই, নসব পড়লে তখন মুফাসসির, রফা পড়লে মুফাসসির নয় খবর।
নসব।
তাহলে খবর সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকলে তখন নসব করা উত্তম, এটা বলা দরকার ছিল না। বলা দরকার ছিল যে ওয়া ইনদা খাউফি লাবসিল খবরই বিসিফতি, খবর সিফতের সাথে মিলে যাচ্ছে যে মুফাসসির না, এটা না বলে বলেছে কি মুফাসসির সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকলে। এটা কিভাবে? তা আমরা বলবো যে এটা মাজাজান বলেছে কি, মানে এটা খবর যে এটা মুফাসসির যে হালতে রফাই না, হালতে নসবে খলাক না হয় এটা মুফাসসির না, নসবের মধ্যে মুফাসসির, এখানেও মাজাজান মুফাসসির বলেছে, কিন্তু এখানে তো মুফাসসির না, এখানে খবর।
মাজাজ।
অথবা মাজাজ দুই প্রকার আছে, একটা হলো মাজাজ মায়াউল, মাজাজ মা ইয়াউল।
মা।
আর এটাকে বলা হয় বিয়াতাবারে মা ইয়াকুন, বিয়াতাবারে মা ইয়াকুন, যেটা সামনে হবে সেই এতাবারে বলা। আরেকটা আছে বিয়াতাবারে মা কানা, যেটা আগে ছিল সেই এতাবারে বলা, এখন নাই, সামনে হবে, কিন্তু আমি এখনের শব্দ প্রয়োগ করে বললাম। এটা হলো মাজাজ বা এতাবারে মা ইয়াকুন, যেটা সামনে হবে সেই এতাবারে।
মায়া
আরেকটা বা এতাবারে মা কানা, যেটা হয়েছে সেই এতাবারে। যেমন নাকি তলেব আলমকে আলেম বললাম, তলেব আলম কি এখনো আলেম হয়েছে? আলেম হবে যে সামনে, তো আলেম বললাম যে এটা হলো বিয়ে এতাবারে মা ইয়াকুন, সামনে যেটা হবে সেই এতাবারে, সামনে যেটা হবে সে এতাবারে।
একেবারে
যেমন হাদিসের মধ্যে আছে মান কতালা কতিলান, যে ব্যক্তি কোনো কতিলকে হত্যা করবে, কতিল মানে নিহত ব্যক্তি। আচ্ছা, নিহত ব্যক্তিকে হত্যা করবে যে নাকি জীবিত ব্যক্তিকে?
জীবন
মারার পরে না সে নিহত হবে, তাহলে তাকে মারার আগে যে নিহত বললো এটা হলো বা এতাবারে মা ইয়াকুন, যেটা সামনে হবে তাকে হত্যা করার পরে নিহত হবে না সেই এতাবারে বলা, এটাকে মাজাজ মা ইয়াউল বলা হয় অথবা বিয়ে এতাবারে মা ইয়াকুন বলা হয়, যেটা সামনে হবে সেই এতাবারে। আরেকটা আছে বিয়ে এতাবারে মা কানা, এখন নাই, আগে ছিল যে সেই এতাবারে বলা, আগে ছিল সেই এতাবারে।
হয়ে গেছে
আমি একজনকে এমপি বললাম, সে এখন এমপি না, আগে ছিল যে সে এতাবারে এমপি বলে না, আগে একবার এমপি ছিল যে দশ বছর পর্যন্ত পরে না এমপি বলে কিনা, এটা হচ্ছে বিয়ে এতাবারে মা কানা। যে কয় ধরনের আছে, সামনে হবে যে সেই এতাবারেও বলা যায়, আবার আগে হয়েছে যে সেই এতাবারেও বলা যায়।
দিয়ে
আচ্ছা, এখানে রফা একটা সুরত, নসব একটা সুরত না? যদি আমরা নসবটা আগে ধরি, মানে আগে নসব এরপরে রফা, আগে নসব এরপরে মুফাসসির, খলাকনাকে মুফাসসির ধরা সেটা আগে, রফাটা হচ্ছে পরে। এরকম যদি আমরা ধরি তাহলে খবরের মধ্যে তো মুফাসসির নয়, খবরের মধ্যে তো খবরে না সিফতের সাথে মিলে যাচ্ছে, রফা বললে তো মুফাসসির নাই, তো এখানে মুফাসসির বলেছে যে বা এতেবারে মা কানা, কারণ এটা হালতে নসবের মধ্যে তো মুফাসসির ছিল, হালতে নসবে তো মুফাসসির মুফাসসির ছিল, সে বা এতেবারে মা কানা এটাকে এখানে মুফাসসির বলা হচ্ছে।
ছিল
আচ্ছা, যদি নসবটা কি থাকে আগে থাকে, নসবটা আগে ছিল এরকম হলে, আচ্ছা রফা আগে আছে, রফা এখন প্রথমে রফা এরপরে নসব হবে, এটা যদি ধরি তাহলে এখন যদিও বা মুফাসসির নয়, পরে যখন নসব করবো তখন মুফাসসির না, তখন হবে বেআতাবারে মা বায়াতাবারে মা ইয়াউল অথবা বেআতাবারে মা ইয়াকুন, দুটো হিসেবে বলা যাবে।
মাজাজ মায়া মাজাজ মায়া
প্রশ্ন এখানে প্রশ্ন জবাব দিয়েছে কিসের, হলাকনা হু, এটা তো মুফাসসির নয়, এটা তো খবর, মুফাসসির বলছে কেন?
আগে ছিল
হয়তো বায়াতাবারে মা কানা না হয় বায়াতাবারে মা ইয়াকুন, তাহলে বলা ঠিক কি আছে, শুদ্ধ আছে।
এখন আছে
আচ্ছা, এখানে দেখেন মিলে যাওয়ার সম্ভাবনা থাকলে তখন নসব পড়া উত্তম বলেছে, কারণ রফা পড়লে খবরটি সিফতের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, মিলে যাওয়ার সম্ভাবনা থাকলে ওই এলতাবাসকে দূর করার জন্য তো এলতাবাসকে দূর করা তো ওয়াজিব, এলতাবাসকে দূর করা কি, ইলতিবাসকে দূর করা, তো এলতাবাসকে দূর করা ওয়াজিব, মিলে যাওয়ার সম্ভাবনা থাকলে সেটাকে দূর করতে হয়।
ওয়াজিব
তো ওয়াজিব হিসেবে তো এখানে নসব করা ওয়াজিব হওয়ার কথা ছিল, নসব করা উত্তম কেমনে? কারণ এলতাবাসকে দূর করা তো ওয়াজিব, রফা করলে তো এলতাবাস হয়ে যাচ্ছে, এলতাবাসকে দূর করা যদি ওয়াজিব হয় নসব করা ওয়াজিব হবে না?
তাহলে এটা জবাব হলো এলতাবাস দুই প্রকার আছে। একটা হলো ইলতিবাসে তাহকিকি, প্রকৃতপক্ষে এলতাবাস, যেটার বিপরীতটা পড়লে সমস্যা হবে। আরেকটা হলো ইলতিবাসে তাওয়াহুমি। এলতাবাসে এটা হচ্ছে দুটা সম্ভাবনা আছে, এক সম্ভাবনা অনুযায়ী অর্থ ঠিক আছে, আরেক সম্ভাবনা অনুযায়ী অর্থ ঠিক নাই। এখানে তো সেরকম যারা বুঝবে তারা তো এখানে খলাকনাহু বিকদরকে খবর ধরে অর্থ ঠিক করতে পারবে, আর খলাকনাহুকে যে সিফত ধরবে এটা ভুল হবে। তাহলে এক এতবার অনুযায়ী অর্থ যেহেতু ঠিক আছে সে কারণে নসব করা ওয়াজিব হবে না, রফাও করা যাবে, কারণ রফার মধ্যেও এক এতবারের অর্থ কি আছে, ঠিক আছে, রফার মধ্যেও এক এতবারের অর্থ ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখেন এখানে একটা ইন্না শব্দ আছে না, এটা একটু তাহকিক করি।
জি।
ইন্না যেটা শব্দ আছে এটা মূলত ইন্না না ছিল, কি ছিল?
ইন্না না।
তিনটা নুন ছিল। ইন্না বললে দুইটা আছে এখানে হরফে মুশাব্বাহ বিল ফেলের, আর জামা মুতাকাল্লিমের জমিন না একটা আছে না, তো না এখানে একটা জমির, কয়টা জমির, কয়টা নুন?
তিনটা। তিনটা।
তিনটা নুন। ইন্না না ছিল, এখন ইন্না না থেকে প্রথম নুনটাকে হজব করা হয়েছে। কারো কারো মতে প্রথম নুনটাকে হজব করা হয়েছে।
হজব করা হয়।
আল্লুবাব নামক কিতাবে আবুল বকা নাহাবিদ উনি এটাকে এখতিয়ার করেছে, প্রথমটাকে হজব করার পক্ষে যারা বলেছে তা এটা মানে ইন্না না ছিল, প্রথম নুনকে হজব করলে এখন কি হয় ইনানা, ইনানা।
ইন্না। ইন্না।
তো দুইটা নুন একসাথে হওয়ার কারণে আবার যদি একদম করি, প্রথমটাকে সাকিন করে একদম করলে আবার ইন্না হয়ে যাবে না, তাহলে হজব করছে যে কোনটাকে?
ইন্না। প্রথমটা।
প্রথম নুনকে। কারো কারো মতে প্রথমটাকে হজব করা হয়নি, দ্বিতীয়টাকে হজব করা হয়েছে। হরফে মুশাব্বাহ বিল ফেলের মধ্যে দুইটা নুন না ইন্না, এই দ্বিতীয় হরফে মুশাব্বাহ বিল ফেলের নুনটাকে হজব করা হয়েছে, এখনো তো ইন্না আছে।
জি।
আবার কারো কারো মতে তিন নম্বরে যেটা নুন আছে জমিরের নুন, সেটাকে হজব করা হয়েছে। ইন্না না ছিল, এখান থেকে না কে হজব করে আলিফ ঠিক আছে ইন্না হয়েছে। তাহলে কারো কারো মতে প্রথমটা, আবার কারো মতে দ্বিতীয়টা, কারো মতে জমিরের মধ্যে তৃতীয় যেটা আছে সেটাকে হজব করা হয়েছে। এখানে তিনটা মত আছে, যেটাকে হজব করি সবগুলোতে একই রকম আসবে।
ইন্না।
একটা কিতাব আছে আল আসবা ওয়ান নাযায়ের ফিন নাহবি, নাহুর মধ্যে আসবা ওয়ান নাযায়ের, এটার মধ্যে এইগুলো ধরেছে, ঠিক আছে। আচ্ছা, ইন্না না না এটাকে আমরা জামা মুতাকাল্লিমের জমির বলি না, খলাকো না না কে আমরা জামা মুতাকাল্লিমের জমির বলি না।
জি। জি।
জামা মুতাকাল্লিমে কি বলি আমরা?
জমি।
যেটা জামা মুতাকাল্লিমের জমির বলি এটা দুইটার জন্য গঠন। একটা হলো ওয়াহেদ মুতাকাল্লিম মুআজ্জিম লিনাফসিহি, ওয়াহেদ মুতাকাল্লিম মুআজ্জিম লিনাফসিহি, আরেকটা হলো জামা মুতাকাল্লিম।
লিনাফসি।
আল্লাহর জন্য যেখানে ব্যবহার হবে, আল্লাহ নিজের জন্য যেখানে ব্যবহার করবে সেখানে কিন্তু শব্দ এটা জামা মুতাকাল্লিম নয়, ওয়াহেদ মুতাকাল্লিম মুআজ্জিম লিনাফসিহি, নিজের জন্য তাজিমের জন্য এটাকে ব্যবহার করা হয়, এটা ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা।
জি। লিনাফসি।
তাহলে আমরা যেটাকে জামা মুতাকাল্লিমের জমির বলি সেটা ওয়াহেদ মুতাকাল্লিমের জন্য গঠন, জামা মুতাকাল্লিমের জন্য গঠন। আল্লাহর জন্য আল্লাহ নিজে ব্যবহার করলে তখন ওয়াহেদ মুতাকাল্লিম মুআজ্জিন মুআজ্জিম লিনাফসিহি, ঠিক আছে। আর আমাদের জন্য ব্যবহার হলে তখন জামা মুতাকাল্লিম। সে কারণে আমরা এখানে আমরা অর্থ করি নাই, ইন্না মানে আমরা বলি নাই, ইন্না মানে আমি, ঠিক আছে। ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা হিসেবে আমি, বুঝছেন এটা? আচ্ছা, এটুক থাক।